আসসালামু আলাইকুম, আমার চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওটিতে থাকছে রমজান স্পেশাল আলুর চপ রেসিপি। আর সেই জন্য আমি এখানে নিয়ে নিয়েছি দেড় কাপের মতো বেসন, ওয়ান ফোর চামচ বেকিং সোডা, এটি অপশনাল, সাথে দিচ্ছি ওয়ান ফোর চামচ হলুদের গুঁড়া, ওয়ান ফোর চামচ মরিচের গুঁড়া এবং সেম পরিমাণের আদা বাটা, রসুন বাটা, আর সাথে দিচ্ছি স্বাদ মতো লবণ। তারপরে পরিমাণ মতো পানি দিয়ে ভালো করে এটিকে মিক্স করে নিচ্ছি। আপনারা চাইলে বেসনে শুধু লবণ দিয়ে ব্যাটার তৈরি করে নিতে পারেন, তবে এইভাবে তৈরি করলে এটি খেতে ভালো হয়। তারপর আমি এখানে নিয়ে নিলাম মিডিয়াম সাইজের তিনটি আলু এবং আমি এগুলোকে ভালো করে কেটে নিচ্ছি। কেটে সুন্দর করে ধুয়ে তারপর আমি প্রেশার কুকারে সিটি দিয়ে দেব। আর এইখানে আমি তিনটি শুকনো মরিচ ভেজে তাতে পরিমাণ মতো লবণ দিয়ে ডলে নিচ্ছি। যেহেতু রমজান মাস তাই আমি বেশি ঝাল করছি না, আপনারা আপনাদের স্বাদ মতো ঝাল দিয়ে নেবেন। আর পেঁয়াজ দিয়ে ডলে একইভাবে এটিকে ভালো করে মিক্স করে নেব। আর এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মশলা, এটি দিলে আলুর চপ খেতে খুব ভালো হয়। তারপর আমি ঠিক এইরকম শেপ তৈরি করে নিয়ে এর মধ্যে দিয়ে দিব অল্প পরিমাণে চিজ। এটি জাস্ট আমি স্বাদের জন্য দিচ্ছি। এর আগে যে ভর্তা বানানো হয়েছে সেটাকে সুন্দর করে গোল করে শেপ দিয়েও নর্মাল আলুর চপ তৈরি করা যায়। আর এইখানে আমি হাই ফ্লেমে তেল গরম করে নেওয়ার পরে আলুর চপগুলো একে একে দিয়ে দিচ্ছি এবং তারপরে আমি মিডিয়াম ফ্লেমে দিয়ে দেব। আর তারপর সুন্দর করে উল্টে পাল্টে নিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। তো এই ছিল আমার আলুর চপ তৈরির ফুল প্রসেস। খুবই সহজ একটি পদ্ধতি, আশা করি আপনাদের কাছে খুব ভালো লেগেছে। অবশ্যই বাসায় আপনারা ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।